প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের অ্যাকাউন্টেন্সির কোশ্চেন পেপারের এমসিকিউ সলিউশন এবং প্রশ্নপত্রে কিছু এসিকিউ যে প্রশ্নগুলো দিয়েছে এবং বড় প্রশ্ন যেগুলো দিয়েছে সেগুলো আমি তোমাদের সামনে একটু তুলে ধরছি। তো এমসিকিউগুলো একটু তোমরা মিলিয়ে নাও। তোমাদের প্রশ্ন আশা করি তোমাদের প্রত্যেকের পরীক্ষা ভালো হয়েছে। তো তোমাদের এমসিকিউগুলো একটুখানি আমি বলে দিই। তবে এমসিকিউ কিছু কিছু দিয়েছে তোমাদের একদম যারা বিশেষ করে থিওরি পড়ো, শুধুমাত্র থিওরি পড়েছে, অঙ্কের কনসেপ্ট সেরকম নেই, তাদের জন্য কিন্তু একটু এমসিকিউগুলো টাফ মনে হবে, কারণ কিছু কিছু এমসিকিউ অঙ্ক কেন্দ্রিক দিয়েছে এবং কিছু কনসেপচুয়াল দেওয়া রয়েছে। তো দেখে নেব আমরা। দেখো, অংশীদারদের চলতি হিসাবের জের ডেবিট অথবা ক্রেডিট হতে পারে। কোনো অংশীদারি কারবারে মূলধনের ওপর সুদ হলো খরচ। নিম্নের কোন বিষয়টি লাভ ক্ষতি বন্টন হিসাবে লিপিবদ্ধ করা হয় না? অংশীদারদের প্রদত্ত ভাড়া। অংশীদারদের মূলধন স্থির মূলধন পদ্ধতিতে রাখা হলে অংশীদারদের মূলধনের অংশ কোন হিসাব খাতে ক্রেডিট করা হবে? চলতি হিসাব খাতে। একজন অংশীদার অবসর গ্রহণের সময় অবণ্টিত মুনাফা সকল অংশীদারদের মধ্যে ভাগ করে দেওয়া হয় পুরনো মুনাফা বন্টন অনুপাতে, মানে ওল্ড প্রফিট শেয়ারিং রেশিওতে। এ আর এবং বি এর একটি ফার্মের অংশীদার, তাদের লাভ ও ক্ষতি বন্টনের অনুপাতটি হলো six is to four is to one. A সর্বনিম্ন ষোলো হাজার টাকা মুনাফা অর্জনের নিশ্চয়তা বিকে প্রদান করে একত্রিশে মার্চ দু হাজার তেইশ তারিখে। শেষ হওয়া বছরে ফার্মটি নিট মুনাফা হলো একশো বত্রিশ হাজার এক লাখ বত্রিশ হাজার টাকা। ফার্মে আর এর মুনাফার অংশটি হবে কত? গড় মুনাফা ষাট হাজার টাকা, স্বাভাবিক মুনাফার হার বা টুয়েলভ পার্সেন্ট, বিনিয়োজিত মূলধন চার লাখ চল্লিশ হাজার টাকা হলে মূলধন পদ্ধতিতে সুনামের মূল্য কত হবে? ষাট হাজার টাকা, কারণ তোমাদের ষাট হাজার divided by twelve into hundred করলে আমাদের মানে ষাট হাজার ইন্টু টুয়েলভ পার্সেন্ট করলে তার সাথে আমাদের বিনিয়োজিত মূলধনের যিনি অ্যামাউন্টটা বাদ দিলে আমাদের বেরিয়ে যায় সুনামের ভ্যালু। যাই হোক, A B and C three is to two is to one অনুপাতে লাভ ক্ষতি লাভ ক্ষতির অংশীদার। এ অবসর নিল এবং তার অংশ বি এবং সিকে সমানভাবে ভাগ করে নিল। নতুন অনুপাত কী হবে? এখানে একটু ডাউট রয়েছে, এখানে ওয়ান is to one তোমাদের হবে, তবে আমি পরে এটি নিয়ে আলোচনা করছি। প্রশ্নটি দেখে নাও। নাইনের আবেদনের অর্থ কখনোই শেয়ারের অভিহিত মূল্যের ড্যাশ শতাংশের কম হতে পারে না, ফাইভ পার্সেন্ট। বাজেয়াপ্ত শেয়ারের অবহারে পুনর্বিলির সময় যে ঘাটতি থাকে তা যে জের থেকে পূরণ করা হয়। দেখে নাও তোমরা অ্যান্সারগুলো। বাজারে বিলি করা শেয়ারের ওপর ছাড় হলো মূলধন জাতীয় ক্ষতি। পিএলটিডি সাত লাখ পঞ্চাশ হাজার টাকা মূল্যের সম্পত্তি এইচ এলটিডির কাছ থেকে ক্রয় করে এবং প্রতিটি একশো টাকা মূল্যের শেয়ার পঁচিশ টাকা অধিহারে বিলি করে, মানে প্রিমিয়াম পঁচিশ টাকা। ক্রয় প্রতিদান নিষ্পত্তি করার জন্য পিএলটিডি কতগুলি শেয়ার বিলি করে? ছ হাজার শেয়ার, ঠিক আছে, মানে সাত লাখ পঁচাত্তর ডিভাইডেড বাই একশো পঁচিশ করবে, অ্যান্সার বেরিয়ে যাবে। কোনো ব্যবসায় বারো লাখ টাকা মূল্যের নিট সম্পত্তি ক্রয়ের জন্য যদি দশ লাখ টাকা মূল্যের সম্পূর্ণ প্রদত্ত শেয়ার বিলি করা হয় তাহলে দু লাখ টাকা স্থানান্তরিত হবে। এই অ্যান্সারটি তোমরা কী করেছো আমাকে কমেন্ট বক্সে একটু লিখে জানাবে। তবে এর অ্যান্সার তোমার দু হাজার টাকা যে গ্যাপটা হচ্ছে সেটি কোথায় আমাদের কোন অ্যাকাউন্টের মধ্যে আমাদের যায়। তো পরবর্তী প্রশ্ন দেখো, শেয়ারের প্রতি অভিহিত মূল্য কুড়ি টাকা, ষোলো টাকা তলব করা হয়েছে, বারো টাকা আদায় করা হয়েছে। শেয়ার বাজেয়াপ্ত করার সময় শেয়ারের মূলধন হিসাব খাতকে ক্রেডিট করা হবে বারো টাকায়। এক্স এলটিডি শেয়ারের প্রতি দশ টাকা মূল্যের দশ হাজার শেয়ার সাধারণ শেয়ার টোয়েন্টি পার্সেন্ট অধিহারে বিলি করলে শেয়ার বাবদ যাবতীয় অর্থ প্রাপ্ত হলো, শেয়ার মূলধনের পরিমাণ কত হবে? মানে দশ হাজার ইন্টু এক লাখ কুড়ি, মানে একশো কুড়ি টাকা হলে তার মানে আমার হচ্ছে বারো টাকা করে হলে এক লাখ কুড়ি হাজার টাকা। দুটি তলবের মধ্যে সমান ব্যবধান, তোগুলো দেখে নাও। ডিবেঞ্চারের ওপর যে বাট্টা দেওয়া হয় তা হলো অলিক সম্পত্তি, ডিসকাউন্ট অন ইস্যু অফ তোমরা জানোই। যদি নগদ বিক্রয় পঞ্চাশ হাজার টাকা, বাকিতে বিক্রয় চার লাখ পঞ্চাশ হাজার টাকা, কস্ট অফ গুডস সোল্ড চার লাখ চল্লিশ হাজার টাকা হয়, তাহলে মোট মুনাফার অনুপাত কত হবে? এখানে তোমাদের গ্রস প্রফিটটি বার করে নিতে হবে, তাহলেই তোমরা গ্রস প্রফিট রেশিও বার করে নিতে পারবে। কারণ নেট নেট সেলস বা sales divided by gross profit by sales into hundred, ঠিক আছে। তো গ্রস প্রফিটটা বার করে নিলেই তোমাদের বেরিয়ে যাবে। আর্থিক বিবরণীর কোন অংশটি একশো শতাংশ মূল ভিত্তি ধরে অন্যান্য সকল সম্পর্কযুক্ত আর্থিক পরিমাণগুলিকে মূল ভিত্তির শতাংশ হিসাবে প্রকাশ করা হয়? কমন সাইজ কমন সাইজ স্টেটমেন্টে আমাদের কিন্তু করা হয়, এটা সেলসকে একশো ধরা হয়। ত্বরিত সম্পত্তি ইকুয়ালস টু দেখে নাও অ্যান্সার সি। ঋণপত্রের ওপর সুদ প্রদত্ত হলো মুনাফার ছাড়। নিয়মিত কোনটি আর্থিক বিবরণী বিশ্লেষণের হাতিয়ার নয়? ব্যাংকের বিবরণী, তুলনামূলক আয় বিবরণী, সাধারণ আকার উদ্বৃত্তপত্র, সাধারণ আকার আয় বিবরণী। এখান দিয়ে দেখে নাও, নগদ প্রবাহ বিবরণী তৈরি করার ক্ষেত্রে নিম্নলিখিত কোনটি অপারেটিং কার্যাবলীর অন্তর্ভুক্ত নয়? স্থায়ী সম্পত্তির বিক্রয়, কেন এটি ইনভেস্টিং অ্যাক্টিভিটির মধ্যে যায়, ঠিক আছে। এখানে দিয়েছে অংশীদারি কারবার বলতে কী বোঝো, আশা করি তোমরা প্রত্যেকে লিখেছো অংশীদারি কারবার। প্রতিষ্ঠানে একজন নতুন অংশীদারের প্রবেশের সময় বর্তমানে অংশীদারদের মধ্যে পুনর্মূল্যায়নজনিত মুনাফা বন্টন করার জন্য প্রয়োজনীয় জাবেদা দাখিলা দেখাও।
অংশীদারি কারবারের খাতায় একজন নতুন অংশীদার সুমান সুনাম বাবদ প্রিমিয়াম আনার জন্য জাবেদা দাখিলা না। সুনাম বাবদ প্রিমিয়াম আনার জন্য আমাদের জাবেদা দাখিলা কি? Premium for goodwill account debit, sorry bank account debit to premium for goodwill account এবং premium for goodwill account debit to যে পার্টনাররা রয়েছে সেই পার্টনারদের মধ্যে সেই পার্টনার, মানে আমার হচ্ছে কি নতুন অংশীদার যারা হচ্ছে তার মানে ওল্ড পার্টনার ক্যাপিটাল, তার মানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডেবিট বা cash account debit to premium for goodwill, premium for goodwill account debit to old partners capital account. Okay, আর যদি তুমি একবারে লিখতে চাও তাহলে bank account debit to old partners capital account. অগ্রাধিকারযুক্ত শেয়ার মূলধন বলতে কী বোঝো? আমি সাজেশনে দিয়েছিলাম তোমাদের। নির্বাহক এক্সিকিউটার কারা? একজন নতুন অংশীদারকে অংশীদারি কারবারের নিয়োগের একটি উদ্দেশ্য লেখো। সুনাম কি কারবারের একটি অলীক সম্পত্তি? অলীক সম্পত্তি কিন্তু নয় সুনাম, সুনাম হচ্ছে অস্পর্শনীয় সম্পত্তি। দুটি বিষয় লেখো যা সুনামকে প্রভাবিত করে। যেখানে এখানে যৌথ জীবন বীমা পলিসি কি, সঞ্চিতি মূলধন কাকে বলে আগের দিনই আলোচনা করেছিলাম আমি তোমাদের। তুলনামূলক আর্থিক বিবরণী কাকে বলে, অনুপাত বিশ্লেষণ কাকে বলে, মজুত সম্ভার আবর্তনের অনুপাতের সূত্র লেখো, মানে স্টক টার্নওভার রেশিওর ফর্মুলা, তরল অনুপাতের সূত্র লেখো, ঠিক আছে, লিকুইড রেশিওর, ঠিক আছে, current asset minus stock minus prepaid expenses, current liability minus, তোমরা জানো এগুলো। মালিকানা অনুপাত কাকে বলে, একটি উৎপাদন সংস্থা কর্তৃক শেয়ার বিক্রয় দ্বারা প্রাপ্ত অর্থ কোন কার্যাবলী থেকে প্রাপ্ত, অথবা কখন দণ্ডচিত্র ব্যবহার করা হয়। এটি আমাদের পাই চার্টের ইয়ে। তো আমাদের যাই হোক বারো অবধি এখানে করা হয়ে গেছে। এখানে একটু তোমাদের থিওরিটি একটু ঘুরিয়েছে, তবে এক নম্বরটা কমন এসছে। স্থায়ী মূলধন এবং পরিবর্তনশীল মূলধন আমি পড়ে রাখতে বলেছিলাম, তবে এখানে তোমাদের স্থায়ী মূলধন বলেছে, তবে অঙ্কটি খুবই সোজা দিয়েছে, খুব একটা টাফ অঙ্ক দেয়নি। আশা করি তোমরা প্রত্যেকে অঙ্ক ইয়ে করেছো। তারপর দেখো চারের অঙ্ক দিয়েছে, এখানে দিয়েছে দেখো ইকুইটি শেয়ার প্রেফারেন্স শেয়ারের মধ্যে যে কোনো দুটি পার্থক্য লেখো এবং রিজার্ভ ক্যাপিটাল ও ক্যাপিটাল রিজার্ভ। আগের দিনই আমি আলোচনা করে দিয়েছিলাম, এই দুটো পার্থক্যই কিন্তু আগের দিন আমি আলোচনা করেছিলাম, ঠিক আছে। দুটো পার্থক্যের নোটসও আমি দিয়ে দিলাম, তোমার ভিডিওতে গিয়ে পারলে দেখে নিও। দুটি অ্যান্সার কোশ্চেন অ্যান্সার আমি দিয়ে দিয়েছিলাম, ইকুইটি শেয়ার প্রেফারেন্স শেয়ার এবং আমাদের রিজার্ভ ক্যাপিটাল এবং ক্যাপিটাল রিজার্ভ। এখানে আমাদের পাশে দিয়েছে ডিবেঞ্চার বিলি, অঙ্কটা আশা করি তোমরা করেছো। অঙ্কগুলো আমি পরবর্তী ইয়েতে সলিউশন করে দেবো। এখানে থিওরি কী কী দিয়েছে দেখে নিই। ও নতুন অংশীদার গ্রহণের সময় কেন অংশীদারি কারবারের সম্পত্তি ও দায়ের পুনর্মূল্যায়ন করা হয়।
নতুন অংশীদার অধিগ্রহণের সময় যে কোনো দুটি সুনাম সংক্রান্ত দাখিলার প্রয়োজনীয়তা লেখো। প্রতিষ্ঠানে অন্তর্ভুক্ত হওয়া নতুন অংশীদারের যে কোনো দুটি প্রধান অধিকার উল্লেখ করো। টু টু করে দিয়েছে এখানে, খুব সুন্দরভাবে মার্কস তোলার, ক্যারি করার সুবিধা রয়েছে। আচ্ছা, সিকিউরিটি প্রিমিয়াম বলতে কী বোঝো? সিকিউরিটি প্রিমিয়ামের যে কোনো দুটি ব্যবহার লেখো। কোশ্চেনটা আমি আগের দিনই বলেছিলাম যে যদি হতে পারে রিপিট হবে। দু হাজার বাইশের কোশ্চেন তেইশে এসেছিলো এটি, আবার বাইশেও দেওয়া হয়েছে। শেয়ার অধিগ্রহণ বলতে কী বোঝো? অধিগৃহীত শেয়ার কি অবহারে বিলি করা যায়? যদি যায় তাহলে কতটা অবহারে করা যাবে? শেয়ার অধিগ্রহণ বলতে কী বোঝো? ঠিক আছে, মানে বাজেয়াপ্ত শেয়ার একে বলে। আশা করি লিখেছো অধিক এই উত্তরটি। সিকিউরিটি প্রিমিয়াম বলতে কী বোঝো? সিকিউরিটি প্রিমিয়াম ব্যবহার তোমরা আশা করি পড়ে রেখেছিলে। তোমাদের আটের অঙ্কটা দেখো, সোজাই দিয়েছে। আচ্ছা, ক্যাশ ফ্লো থেকে আমি আগের দিন তোমাদের বলেছিলাম থিওরি আসবে, তোমাদের থিওরি দিয়েছে। তোমাদের উদ্দেশ্য দিয়েছে ক্যাশ ফ্লো স্টেটমেন্টের। এখানে দেখো সংক্ষিপ্ত টিকা লেখো, ইন্টারেস্ট কভারেজ রেশিও, ডেপ্ট ইকুইটি, আর দিয়েছে তোমাদের মজুদ আবর্তনের অনুপাত ও মোট মুনাফার অনুপাত। স্টক এখানে দিয়েছে মজুদ আবর্তন, স্টক টার্নওভার রেশিও আর গ্রস প্রফিট রেশিও। নগদ প্রবাহ বিবরণীকে এটি প্রস্তুত করার উদ্দেশ্যগুলি কী কী? তো আশা করি তোমাদের পরীক্ষা মোটামুটি ভালো গেছে, এবং আরও যাদের পরীক্ষা কেমন গেল প্রত্যেক স্টুডেন্টরাই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, এবং কোনো এমসিকিউ নিয়ে তোমাদের ডাউট থাকলে অবশ্যই তোমরা জানাবে, ভুল ত্রুটি হতে পারে সেগুলো আমরা দেখে নিয়ে কারেকশন করবো।